Welcome back to my home blog. তো হ্যালো গাইস, আজকে আমি আপনাদের দেখাবো আমার বাড়ি। আমার বাড়িতে কি কি আছে, কয়টা ঘর, কয়টা রুম আর কি কি আছে, তো অবশ্যই আপনাদের দেখাবো। তো ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হবে। তো অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। তো চলেন শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা হলো আমাদের গেট। তো লাগিয়ে দিলাম এটা। আর এটা হলো আমাদের বেড়া, বাউন্ডারি।
এটা হলো আমাদের খড়ি যাবা রাখার জন্য একটা ঘর। আর এখানে বাথরুম, কলপার, ল্যাট্রিন, পেশাবখানা এখানে আছে। তো ওখানে আমরা গোসল করি।
তো এটা হলো আমাদের রাস্তা, তো এখান দিয়ে আমরা যাব। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের ঘর, একটা রুম, দুইটা রুম, তিনটা রুম। আর এখানে এটা বারান্দা, চেয়ার আছে, এটা পাকঘর ভাঙাচোরা। আর এটা হলো আমার রুম। তো আমার রুমের ভিতরে কি কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, তো দেখতে থাকুন। ভাঙাচোরা ঘর। তো এটা হলো আমার ডাইনিং টেবিল, আর এখানে আছে একটা ট্রাঙ্ক, এখানে আছে একটা সাজান কাপড় চোপড় ধোয়ার জন্য। আর এটা হলো আলনা, এটা শোকেস। আর আমি কোথায় থাকি, আমার থাকার জায়গাটা হলো এটা বিছনা, দেখতে পাচ্ছেন আইলা জেলা হয়ে আছে। আর এখানে আছে ডেরসি নাইনা।
দয়া করে আপনাদের বারে বারে বলি, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ভিডিও ভিউ আসে না, একদম ভালো লাগে না, ভিডিও ভিডিও বানাইতে ইচ্ছে যায় না, কি করব, না ভিউ আসে না সাবস্ক্রাইব আসে, কোনো কিছুই আসে না, একদম মানে ভালো লাগে না। মাঝে মাঝে এমন খারাপ লাগে, মানে মনে হয় যে ভিডিও বানান বাদ দিই, এরকম লাগে। তাও এখন কি করব, মানুষ কইছে যে ধৈর্যের ফল পরে পাওয়া যায় বলে, সেই জন্যে ভিডিও বানাইয়া আছি আর চ্যানেলের সঙ্গে লাইগে আছি। তো প্লিজ আপনারা সাপোর্ট করবেন। তো বন্ধুরা আজকে এতটুকুই, পরবর্তী আরো ভিডিওতে দেখা হবে। তো সবাইকে ধন্যবাদ।